কল্পনা করুন, প্রায় চোদ্দশো বছর আগে যারা মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহকে বিশ্বাস করা এবং ইসলামকে গ্রহণ করার পথ বেছে নিয়েছিল, তাদের জন্য মক্কার জীবন ছিল অবিশ্বাস্য রকম কঠিন। মক্কার শক্তিশালী গোত্র কুরাইশরা তাদের উপর অসহনীয় অত্যাচার চালাচ্ছিল। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা তাদের মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছিলেন। মদিনায় তারা এক নতুন জীবন শুরু করে, একটি ছোট কিন্তু স্বাধীন মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। একটি বাণিজ্য কাফেলা এবং কুরাইশদের ঔদ্ধত্য। মদিনায় মুসলমানদের উত্থান মক্কার কুরাইশদের জন্য মোটেও সন্তোষজনক ছিল না। তারা ইসলামের শিকড় উপড়ে ফেলতে মরিয়া হয়ে উঠেছিল। ইতিমধ্যে একটি বিশাল কুরাইশ বাণিজ্য কাফেলা সিরিয়া থেকে মক্কার দিকে ফিরছিল। এই কাফেলায় প্রচুর ধনসম্পদ ছিল এবং এর তত্ত্বাবধানে ছিল আবু সুফিয়ান। এই কাফেলাই ছিল মক্কার অর্থনীতির মূল ভিত্তি। এই কাফেলার খবর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায়। তিনি ভাবলেন যে যদি এই কাফেলাটিকে আটকানো যায়, তবে তা কুরাইশদের অর্থনৈতিক শক্তিকে দুর্বল করে দেবে, যা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি করবে। তিনি তার সাহাবীদের সাথে পরামর্শ করলেন। উদ্দেশ্য ছিল বাণিজ্য কাফেলা আটকানো, কোনো বড় আকারের যুদ্ধ করা নয়। বদরের পথে যাত্রা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে মাত্র তিনশো তেরো জন মুসলিম যোদ্ধা সাড়া দিয়েছিলেন। তাদের কাছে অস্ত্রশস্ত্র ছিল খুবই কম। তাদের পুরো অশ্বারোহী বাহিনীতে ছিল মাত্র দুটি ঘোড়া এবং তাদের কাছে ছিল মাত্র সত্তরটি উট। বেশিরভাগই ছিলেন পদাতিক সৈন্য, যাদের কাছে ছিল অল্প কিছু তলোয়ার এবং তীরধনুক। কিন্তু তাদের হৃদয়ে ছিল আল্লাহর প্রতি অটুট বিশ্বাস এবং শাহাদাতের জন্য তীব্র আকাঙ্ক্ষা। অন্যদিকে যখন আবু সুফিয়ানের কাফেলার খবর মক্কায় পৌঁছাল, তখন কুরাইশরা মুসলমানদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠল। তারা এক হাজার যোদ্ধার এক বিশাল বাহিনী একত্রিত করল। তাদের ছিল একশোটি ঘোড়া, ছয়শটি বর্ম, অসংখ্য উট এবং আধুনিক অস্ত্রশস্ত্র। তাদের নেতাদের মধ্যে আবু জাহল, উতবা, সাইবা এবং উমাইয়া ইবনে খালাফের মতো শক্তিশালী ব্যক্তিরা অন্তর্ভুক্ত ছিল। তাদের উদ্দেশ্য ছিল মুসলমানদের অস্তিত্ব পুরোপুরি মুছে ফেলা। যদিও কাফেলাটি ভিন্ন পথ ধরে নিরাপদে মক্কায় পৌঁছে গিয়েছিল, বিশাল কুরাইশ বাহিনী মুসলমানদের মোকাবিলা করার জন্য এগিয়ে যেতে থাকল। তারা বদরের প্রান্তরে শিবির স্থাপন করল। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের তেরোই মার্চ, দুই হিজরির সতেরোই রমজান, দুই বাহিনী বদরের প্রান্তরে একে অপরের মুখোমুখি হয়েছিল। মুসলমানরা একটি পাহাড়ের উপর অবস্থান নিয়েছিল, যা তাদের পেছনে সূর্য রেখে যুদ্ধ করার সুযোগ করে দেয়। এর ফলে সূর্যের আলোর ঝলকানিতে কুরাইশদের জন্য যুদ্ধ করা কঠিন হয়ে পড়ে। তাছাড়া মুসলমানরা আগেই কূপগুলোর নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছিল, যা যুদ্ধক্ষেত্রে পানির গুরুত্ব বিবেচনা করলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত সুবিধা ছিল।
যুদ্ধের আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহুর কাছে আকুলভাবে প্রার্থনা করলেন। তিনি সেজদায় পড়ে আল্লাহর সাহায্য ভিক্ষা করছিলেন। তার প্রার্থনা এতটাই তীব্র ছিল যে তার কাঁধ থেকে চাদরটি পড়ে গিয়েছিল। আবু বক্কর রাদিউল্লাহ তাকে সান্ত্বনা দিচ্ছিলেন। যুদ্ধ শুরু হল। প্রাথমিকভাবে দ্বন্দ্বযুদ্ধ হয়েছিল। মুসলিমদের পক্ষ থেকে আলী, হামজা এবং উবাইদা ইবনুল হারিস রাদিউল্লাহ এগিয়ে এলেন। তারা কুরাইশদের সেরা তিন যোদ্ধা উতবা, সাইবা এবং ওয়ালিদকে পরাজিত ও হত্যা করেন। এটি কুরাইশদের মনোবল ভেঙে দেয়। এরপর পুরোদমে যুদ্ধ শুরু হয়। আল্লাহর সাহায্যে মুসলমানরা অবিশ্বাস্য বীরত্ব প্রদর্শন করে। সংখ্যায় কম হওয়া সত্ত্বেও মুসলমানরা অদম্য বিশ্বাসের শক্তিতে যুদ্ধ করেছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু এক মুঠো ধুলো কুরাইশদের দিকে ছুঁড়ে মারেন, যা তাদের চোখে ঢুকে তাদের দিশাহারা করে দেয়। কুরআনে বলা হয়েছে যে এই যুদ্ধে আল্লাহ ফেরেশতাদের পাঠিয়ে মুসলমানদের সাহায্য করেছিলেন। কুরাইশদের বড় বড় নেতারা একে একে ধরাশায়ী হতে লাগল। ইসলামের ঘোর শত্রু আবু জাহলকে দুজন তরুণ আনসারি বালক হত্যা করেছিল। কুরাইশদের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। তারা ছত্রভঙ্গ হয়ে পালাতে শুরু করল। এই যুদ্ধে মুসলমানরা এক বিস্ময়কর বিজয় অর্জন করেছিল। সত্তর জন কুরাইশ নিহত হয়, যাদের মধ্যে তাদের প্রধান নেতারাও ছিল, এবং সত্তর জনকে বন্দী করা হয়। মাত্র চোদ্দ জন মুসলমান শাহাদাত বরণ করেন। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনা ছিল। এটি শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল সত্য ও মিথ্যার মধ্যে একটি বিভেদকারী ঘটনা। এই যুদ্ধ প্রমাণ করেছিল যে সৈন্যের সংখ্যা বা অস্ত্রের শক্তি নয়, বরং আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস এবং ন্যায়নিষ্ঠ নেতৃত্বই বিজয়ের চাবিকাঠি। এই বিজয় মুসলমানদের মনোবল বহুগুণ বাড়িয়ে দিয়েছিল এবং আরব উপদ্বীপে ইসলামের প্রভাব আরও শক্তিশালী হয়ে ওঠে। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল, যা এর বার্তার দ্রুত প্রসারে নেতৃত্ব দেয়।